অলস সময় কাটানোর জন্য রাজার মাঠে জুস বারের সামনে বসে থাকলাম বেশ খানিকক্ষণ। তারপরও কোনোভাবেই সময় কাটতেছিল না। তাই জুস বারের ছেলেকে বলে জুস অর্ডার করলাম। অর্ডারের 15 মিনিট পরেও জুস দিচ্ছিল না। খেয়াল করে দেখলাম ছেলেটা এক কোনায় বসে গেমস খেলতেছিল। কে আবার জুস দিতে বলায় একটা লেবুর জুস দিল। জুসটা খেয়ে 15-20 মিনিট বসে থাকলাম একা একা। এমন সময় পাশের একটা ছেলে আপন মনে খেলতেছিল জুস খাওয়ার প্লাস্টিকের পাইপগুলো নিয়ে। কিছুক্ষণ পর দেখলাম ছোট ভাই মং এসে হাজির। মংকে বললাম, মেঘলা যাওয়ার রাস্তায় মইছই নামে একটা রেস্টুরেন্ট আছে, চলো ঘুরে আসি। সাথে সাথে মংও রাজি হলো। তো আমরা বেরিয়ে পড়লাম মইছই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। রাস্তায় দেখতেছি পর্যটকদের ভিড়, সবাই যে যার মতো চাঁদের গাড়ি নিয়ে ঘুরতেছে। যেহেতু আজকে শুক্রবার ছিল, তাই পর্যটক তুলনামূলক বেশি ছিল। যাই হোক, এর মধ্যেই আমরা চলে আসলাম রেস্টুরেন্টের সামনে। এই হলো মইছই রেস্টুরেন্ট। মইছই অর্থ হলো বন্ধু। মনে হচ্ছে রেস্টুরেন্টটি দুই এক বন্ধু মিলে দিয়েছে। রেস্টুরেন্টটা বেশ সুন্দর ও গোছানো ছিল। পাহাড়ের কোনাতে হওয়ায় দরজা মোটামুটি প্রাকৃতিক একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল। খাওয়ার শেষ করে আমরা অনেকক্ষণ বসে গল্প করলাম। তারপর বের হয়ে কয়েকটা ছবি তুললাম। এরপর আমরা পাশের গোল্ডেন বুদ্ধ বিহারে গেলাম। সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। বিহারটি আমার খুব পছন্দের। বান্দরবান শহরের কাছে হওয়ায় এর আগেও এখানে বেশ কয়েকবার আমার আসা হয়েছে। মনকে ফ্রেশ আর হালকা করার জন্য এই জায়গাটি বেস্ট। বান্দরবান শহরে থাকলে এই এক সুবিধা, মাইন্ড ফ্রেশ করার জন্য হাজারো অপশন থাকে। এরপর বিহারে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর বিহারে ঘন্টা বাজিয়ে বুদ্ধের প্রার্থনা করে চলে আসলাম।